Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেকেই আমার শর্ট ভিডিও থেকে জেনে গেছো কি আমরা ট্রান্সফার হয়ে গেছি মানে দিল্লিতে, আর আমরা দিল্লি যাচ্ছি। আর সেই জন্য আমরা আমাদের প্যাকার্স আর মুভার্সরা সব প্যাকিং করছিল, সেটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো যাওয়ার আগে আমরা চেন্নাইয়ে কিছুদিন গেস্ট হাউসে ছিলাম, আরবিআইয়ের গেস্ট হাউসে। তো সেখানেই আর কি খাওয়া দাওয়া তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম আর কি। তো তারপরে আমরা পরের দিন চলে এসেছিলাম একটুখানি টাইম পাস করতে, মানে এখানে সমুদ্রের কাছে। এই তো সমুদ্র ছেড়ে চলে যাচ্ছি, আবার কখন আসবো চেন্নাই জানা নেই, হয়তো ঘুরতে কখনো আবার আসতে পারি। তো যাই হোক, খুব মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, ট্রান্সফার হয়ে গেছি দিল্লিতে। আর এই একবার পুরনো কলোনিটাও আমি দেখে গেলাম আমাদের, কেন কি এখানে অনেক মেমোরিজ আছে, পাঁচ বছরের মেমোরিজ আছে অনেক। তো এখানে আমার গুড়িয়া রানীর আসা সব কিছু আর কি। তো আগের ব্লগগুলোতে তো তোমাদেরকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি ট্রান্সফারের জন্য যা আমরা প্যাকিং করছি না করছি সব কিছু, কিন্তু আজকে ভাবলাম একটু বড় ব্লগ তোমাদের দিই, কিন্তু একদমই হাতে টাইম নেই, সময় নেই, বুঝতেই পারছো একটা শিফটিংয়ের কাজ বিশাল বড় কাজ হয়, তো সেটার জন্য কিছু মনে করো না তোমরা, আবার ব্লগ চালু করব। তবে কিছু কিছু ব্লগ তোমাদের আমি এইভাবেই এখন দেব আমার আপডেটের জন্য। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। নিউ দিল্লিতে গিয়ে আবার নতুন একটা কলোনি, নতুন লাইফ স্টার্ট, নতুন মানুষ, নতুন কালচার সব কিছু। তো যাই হোক, এখানে ভীষণ ভালো কাটিয়েছি। এই যে আমার ফ্ল্যাটটা তোমাদের দেখাচ্ছি, আমি থাকতাম ডাবল এ ফর্টি সিক্সে। তো ভীষণ মনে পড়বে, ভীষণ ভালো মানুষ এখানকার, ভীষণ ভালো জায়গা, কি বলবো সত্যি খুব ভালো। আর এই যে চিকুর স্কুল আরবিআইয়ের, মানে দু মিনিটের রাস্তা, ওখান থেকে ও দৌড়ে স্কুলে যেতে পারতো, শোনা যেত যে কখন স্কুলে যেতে হবে, মানে বেল বাজতো। তো এই রাস্তাগুলোতে আমরা খুব ওয়াক করতাম, খেলতাম। আর এই যে আমার হেল্পার্সরা, ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে দ্বিতীয় কলোনি যেখানে আমরা গেস্ট হাউসে আছি আর কি। এখানে একটুখানি দেখে নিচ্ছিলাম, কেন কি চেন্নাই ছেড়ে যেতে খুব মন খারাপ করছিল। আর আমরা পরশু দিন বেরিয়ে যাবো আর কি দিল্লির উদ্দেশ্যে। তো যাই হোক, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, কিছুদিন আমার আপডেটগুলো তোমাদের এইভাবেই দেবো। আর কেমন লাগছে সেটা তো জানাবেই। আর দেখো কাণ্ড দেখেছো মেয়ের, একদম মানে সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে, দু বছরও হয়নি এখনও, আর অবস্থা দেখো। তো যাই হোক, ও এখন খেলছে পার্কে। আর আমাদের না একটা জায়গায় এখান থেকে যেতে হবে, একটা ইনভিটেশন আছে, ওরাও বাঙালি হচ্ছে, তো সেখানে যাব একটুখানি, এই জন্য রেডি হতে হবে। তো তার আগে বাচ্চারা খেলছিল আর কি। আর তোমাদের চেন্নাই ব্লগ কেমন লেগেছে চেন্নাই আমার থাকাকালীন জানিও। এবার কেন কি অন্য নতুন ব্লগ চালু হবে, দিল্লি ব্লগ, তো সেটাই এখন দিল্লিতে আরও পাঁচ বছর কাটাতে হবে। আর বাস আর কিছু বলার নেই, এটাই। মন তো ভীষণ খারাপ, কিছু কি বলবো কি না বলবো বুঝতে পারছি না। আর তোমরা যারা Hindi, hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেকেই আমার শর্ট ভিডিও থেকে জেনে গেছো কি আমরা ট্রান্সফার হয়ে গেছি মানে দিল্লিতে, আর আমরা দিল্লি যাচ্ছি। আর সেই জন্য আমরা আমাদের প্যাকার্স আর মুভার্সরা সব প্যাকিং করছিল, সেটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো যাওয়ার আগে আমরা চেন্নাইয়ে কিছুদিন গেস্ট হাউসে ছিলাম, আরবিআইয়ের গেস্ট হাউসে। তো সেখানেই আর কি খাওয়া দাওয়া তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম আর কি। তো তারপরে আমরা পরের দিন চলে এসেছিলাম একটুখানি টাইম পাস করতে, মানে এখানে সমুদ্রের কাছে। এই তো সমুদ্র ছেড়ে চলে যাচ্ছি, আবার কখন আসবো চেন্নাইয়ে জানা নেই, হয়তো ঘুরতে কখনো আবার আসতে পারি। তো যাই হোক, খুব মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, ট্রান্সফার হয়ে গেছি দিল্লিতে। আর এই একবার পুরনো কলোনিটাও আমি দেখে গেলাম আমাদের, কেন কি এখানে অনেক মেমোরিজ আছে, পাঁচ বছরের মেমোরিজ আছে অনেক। তো এখানে আমার গুড়িয়া রানীর আসা সব কিছু আর কি। তো আগের ব্লগগুলোতে তো তোমাদেরকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি ট্রান্সফারের জন্য যা আমরা প্যাকিং করছি না করছি সব কিছু, কিন্তু আজকে ভাবলাম একটু বড় ব্লগ তোমাদের দিই, কিন্তু একদমই হাতে টাইম নেই, সময় নেই, বুঝতেই পারছো একটা শিফটিংয়ের কাজ বিশাল বড় কাজ হয়। তো সেটার জন্য কিছু মনে করো না তোমরা, আবার ব্লগ চালু করব। তবে কিছু কিছু ব্লগ তোমাদের আমি এইভাবেই এখন দেব আমার আপডেটের জন্য। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। নিউ দিল্লিতে গিয়ে আবার নতুন একটা কলোনি, নতুন লাইফ স্টার্ট, নতুন মানুষ, নতুন কালচার সব কিছু। তো যাই হোক, এখানে ভীষণ ভালো কাটিয়েছি। এই যে আমার ফ্ল্যাটটা তোমাদের দেখাচ্ছি, আমি থাকতাম ডাবল এ ফর্টি সিক্সে। তো ভীষণ মনে পড়বে, ভীষণ ভালো মানুষ এখানকার, ভীষণ ভালো জায়গা, কি বলবো সত্যি খুব ভালো। আর এই যে চিকুর স্কুল আরবিআইয়ের, মানে দু মিনিটের রাস্তা, ওখান থেকে ও দৌড়ে স্কুলে যেতে পারতো, শোনা যেত যে কখন স্কুলে যেতে হবে, মানে বেল বাজতো। তো এই রাস্তাগুলোতে আমরা খুব ওয়াক করতাম, খেলতাম। আর এই যে আমার হেল্পার্সরা, ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে দ্বিতীয় কলোনি যেখানে আমরা গেস্ট হাউসে আছি আর কি। এখানে একটুখানি দেখে নিচ্ছিলাম, কেন কি চেন্নাই ছেড়ে যেতে খুব মন খারাপ করছিল। আর আমরা পরশু দিন বেরিয়ে যাবো আর কি দিল্লির উদ্দেশ্যে। তো যাই হোক, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, কিছুদিন আমার আপডেটগুলো তোমাদের এইভাবেই দেবো। আর কেমন লাগছে সেটা তো জানাবেই। আর দেখো কাণ্ড দেখেছো মেয়ের, একদম মানে সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে, দু বছরও হয়নি এখনও, আর অবস্থা দেখো। তো যাই হোক, ও এখন খেলছে পার্কে। আর আমাদের না একটা জায়গায় এখান থেকে যেতে হবে, একটা ইনভিটেশন আছে, ওরাও বাঙালি হচ্ছে, তো সেখানে যাব একটুখানি, এই জন্য রেডি হতে হবে। তো তার আগে বাচ্চারা খেলছিল আর কি। আর তোমাদের চেন্নাই ব্লগ কেমন লেগেছে চেন্নাই আমার থাকাকালীন জানিও। এবার কেন কি অন্য নতুন ব্লগ চালু হবে, দিল্লি ব্লগ, তো সেটাই এখন দিল্লিতে আরও পাঁচ বছর কাটাতে হবে। আর বাস আর কিছু বলার নেই, এটাই। মন তো ভীষণ খারাপ, কিছু কি বলবো কি না বলবো বুঝতে পারছি না। আর তোমরা যারা হিন্দি